গাইস, কি করছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। সো আজ কিন্তু তেরা বেরা, বৈশাখ মাসের 13 তারিখে এই একটা অনুষ্ঠানই বলা যায়, অনুষ্ঠান হয়। সো আমি দিনের বেলা গিয়ে দিদি আমি সবাই মিলে শাক তুলে এনেছি। সো মা রান্না করে দিয়েছে, এখন খাওয়া দাওয়া হবে। দেখো এখানে 13 রকমের শাক তৈরি হয়ে গেছে, প্লেট এখন সাজাবো, চলো দেখা যাক। খেতে বসে গেছি, দেখো এখন প্লেট, দেখো এখানে কি কি, এখানে আছে আঙুর ফল, কলা আর শাক, এখানে আছে 13 রকমের শাক, আর এখানে ভাত, জলের গ্লাস, রুটি, চিজ। এখন এটা দেবো পাতে, সার্ভ করে দিই। এখান থেকে একটু বাটার রুটিতে মাখিয়ে নিচ্ছি ভালো করে, আর উপরে একটু দিয়ে দিচ্ছি। আর এখান থেকে নিয়ে নিচ্ছি শাক কিছুটা, একটু রুটিতে দিয়ে দিই। এখানে রোলের মতো নিয়ে নিয়েছি। তো দেখো আমাদের তেরা বেরা শাক, এখানে এখানে ফল। সো আমাদের এখন খাবো, মানে খাবো এখন। So tata.